আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে শেয়ার করব আপনার স্ক্রিনে যে বই বিতরণ উৎসব যে ব্যানার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে এই ব্যানার ডিজাইনটি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই ব্যানার ডিজাইনটি তৈরি করে আপনারা চাইলে প্রিন্ট করে ব্যবহার করতে পারেন, অর্থাৎ ব্যানার হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে গেলে অ্যাপ্লিকেশনটি সেখানেও পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন হলো এটা। আর আপনি যদি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যান তাহলে সেখানেও একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারেন। তবে আপনি যদি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করেন তাহলে সেটার মধ্যে অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন, অর্থাৎ অনেকগুলো ফন্ট অটোমেটিকলি অ্যাড করা থাকবে এবং কি অনেকগুলো স্টিকার, তারপরে শেপ, এগুলো অটোমেটিকলি অ্যাড করা থাকবে যদি আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ইনস্টল করেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা এই ব্যানার ডিজাইনটি তৈরি করতে হলে আপনারা প্রথমে প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করেছেন সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট এখানে ক্লিক করবেন, অর্থাৎ এখানে এটা থাকবে না, এটা ব্ল্যাঙ্ক অবস্থা থাকবে, এখানে একটা টেক্সট থাকবে। উপরে কোনো থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন যে ওপেন ডট PLP পেয়ে যান, এখান থেকে ওপেন ডট PLP ফাইলে ক্লিক করবেন। তারপর উপর ডট PLP click করবেন, অর্থাৎ এটা হলো আপনার যে প্রজেক্ট ফাইলটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করছেন সেই প্রজেক্ট ফাইলটা ইনপুট করার জন্য। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে ডাউনলোড ফোল্ডার, যে ডাউনলোড ফোল্ডারটা রয়েছে ফোল্ডারটা ওপেন হয়ে যাবে। আপনি যদি ভিডিও ডেসক্রিপশন বক্সে যে PLP ফাইলটি রয়েছে PLP ফাইলটি সঠিকভাবে ডাউনলোড করে থাকেন তাহলে এখানে আপনি PLP ফাইলটি পেয়ে যাবেন। আর যদি সঠিকভাবে ডাউনলোড না করতে পারেন, অর্থাৎ আপনার যে ফোল্ডার ডাউনলোড করবেন এখান থেকে সেই ফোল্ডারে প্রজেক্ট ফাইলটা পেয়ে যাবেন। তার জন্য এখান থেকে এখনও ক্লিক করে আপনি সেই ফোল্ডারটা খুঁজে নেবেন। সাপোজ আমার পিক্সেল ল্যাব যে ফোল্ডারটা রয়েছে ওই ফোল্ডারের মধ্যে আছে। এখান থেকে যে বই বিতরণ উৎসব যে PLP ফাইলটি আমরা তৈরি করছি, অর্থাৎ আপনি তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড করে নেবেন, সেই PLP ফাইলটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দুইটা অপশন চলে আসবে, ওপেন অনলি এবং কি ওপেন অ্যাড। দুইটা অপশনের ব্যবধান হলো ওপেন অনলিতে ক্লিক করলে এটা শুধু ওপেন হবে, ওপেন হওয়ার পর আপনি কাজ করতে পারবেন। আর যদি আপনি ওপেন অ্যাডে ক্লিক করেন তাহলে এখানে যে আমার প্রজেক্ট ফাইলগুলো এখানে অ্যাড দেখতে পাচ্ছেন, এভাবে অ্যাড হয়ে যাবে। সাপোজ আমার এই প্রজেক্ট ফাইলটা এখানে অ্যাড করা আছে, তার জন্য আমি এখান থেকে ওপেন অনলিতে ক্লিক করব, তারপর এখান থেকে ওকে ক্লিক করব, তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে প্রজেক্ট ফাইলটি রয়েছে, অর্থাৎ বই বিতরণ উৎসব যে ব্যানার ডিজাইনটি রয়েছে, ওই ব্যানার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে খুবই সহজে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, অর্থাৎ এটা আপনার আপনার প্রতিষ্ঠানের জন্য তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখানে লেয়ার আইকনে ক্লিক করবেন। আপনি যদি এখান থেকে নামটা পরিবর্তন করতে চান, অর্থাৎ সৌজন্যের যে নামটা আছে নামটা পরিবর্তন করছেন, তাহলে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে একবার উপরে যে নামের লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে দেবেন। আনলক করে দেন তালা আইকন পেয়ে যাবেন, তালা আইকনে ক্লিক করে দিলে আনলক হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই নামটা বাদ দিয়ে আপনি আপনার মাদ্রাসার নামটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনি আপনার প্রতিষ্ঠানের নামটা দিবেন। এটা শুধু মাদ্রাসার জন্য না, এটা আপনি চাইলে স্কুলের জন্য তৈরি করতে পারবেন। তারপর এখান থেকে আপনি স্কুলের নামটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওকে ক্লিক করার পর আমাদের যে প্রতিষ্ঠানের নামটা ছিল ওই নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এভাবে আপনি এখান থেকে প্রতিষ্ঠানের নামটা পরিবর্তন করতে পারেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে প্রতিষ্ঠানের নামে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। আপনি চাইলে এখান থেকে তারিখটাও পরিবর্তন করতে পারেন, অর্থাৎ এটা আপনার আপনার তারিখ দিবেন, যে তারিখে আপনি বই বিতরণ করবেন, আপনারা আপনাদের প্রতিষ্ঠানে বইগুলো বিতরণ করবেন এখান থেকে সেই তারিখটা দিয়ে দিবেন। তারিখটা দেওয়ার জন্য একই সিস্টেম, নামটা যেভাবে পরিবর্তন করছি এভাবে পরিবর্তন করে নেবেন। তার জন্য লেয়ার এখানে ক্লিক করবেন, দ্বিতীয় লেয়ারটাকে আনলক করেন, তারপর আবার লেয়ার এখানে ক্লিক করে দেবেন। এখন এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যে তারিখ দিবেন ওই তারিখ, অর্থাৎ যে তারিখ আপনি বইগুলো বিতরণ করবেন ওই তারিখ দিবেন। তারপর এখান থেকে যে মাসে বিতরণ করবেন ওই মাসটা দিবেন, যে সালে বিতরণ করবেন সেই সালটা দিবেন। এটা 24 সালের জন্য আমি বানাচ্ছি, আপনি চাইলে বিভিন্ন সালের জন্য বানাতে পারেন। 2025 সাল আসলে তখন 25 সালের জন্য বানাতে পারবেন, 26 সাল, 27 সাল, সব সালের জন্য বানাতে পারবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তারপর এটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এই লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের তারিখটা এবং কি যে সৌজন্য নামটা রয়েছে নামটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে যে ছবিগুলো রয়েছে এগুলো আপনি আপনার প্রতিষ্ঠানের যে ছাত্রগুলোর ছবি রয়েছে ওই ছবিগুলো দিতে পারেন, অর্থাৎ আপনি ছাত্রগুলোর ছবি তুলে ছবিগুলো দিতে পারেন। এই ছবিগুলো কীভাবে পরিবর্তন করবেন, অর্থাৎ এখানে চারটা ছবি রয়েছে, চারটা ছবি আপনি কীভাবে পরিবর্তন করবেন তার জন্য আমি আপনাদেরকে একটা পরিবর্তন করে দেখাচ্ছি, আপনি চাইলে বাকিগুলো এভাবে পরিবর্তন করে নিতে পারেন। সাপোজ আমি এই ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি লেয়ারটা বাছিয়ে নেবেন, অর্থাৎ আপনার কোন লেয়ারটা ছবি পরিবর্তন করবেন এখান থেকে সেই লেয়ারটা আপনি এখান থেকে বাছিয়ে নেবেন। সাপোজ আমি এই ছবিটা পরিবর্তন করবো, তার জন্য এই লেয়ারটার উপরে ক্লিক করবো, অর্থাৎ এটা এখানে চারটে লেয়ার, একটা লেয়ার একটা ছবি। তারপর আবার লেয়ার এখানে ক্লিক করবো, তারপর এখান থেকে নিচে লোগো এখানে ক্লিক করবো, অর্থাৎ ওই লেয়ারটার উপরে ক্লিক থাকা অবস্থায় এখান থেকে এখানে ক্লিক করুন। তারপর ডাউন স্ক্রল ডাউন করবেন, তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে এ আইকনে ক্লিক করবেন। এ আইকনে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখানে আপনি আপনাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেবেন, অর্থাৎ যে ছবিটা দিতে চাচ্ছেন আপনি এখান থেকে সেই ছবিটা নিয়ে আসবেন। সাপোজ আমি এখান থেকে একটা ছবি দিব, সাপোজ আমি মাদ্রাসায় এই লোগোটা দিচ্ছি, তারপর এখান থেকে এখানে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে টিক মারে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনাদের লোগোটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে লেয়ার এখানে ক্লিক করে আবার ওই লেয়ারটাকে যদি আনলক করে থাকেন তাহলে আপনি আনলক করে কাজটা করতে পারেন। তারপর আবার লেয়ার এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লেয়ারের যে ছবিটা রয়েছে ওই ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এই ছবিটা সেভ করে নিতে পারেন। এই ব্যানার ডিজাইনটা আপনি সেভ করে নিতে পারেন আপনার গ্যালারিতে। সেভ করার জন্য এখান থেকে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কেবল নিচে সেভ এজ ইমেজ পেয়ে যাবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা সাইজ রয়েছে, আপনি চাইলে এই সাইজ সেভ করতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে আরও এখানে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আপনার গ্যালারিতে করে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তো বন্ধুরা আপনাদেরকে আরও একটা বিষয় দেখে দিই, আপনার চাইলে এখান থেকে যে কালারগুলো রয়েছে কালারগুলো পরিবর্তন করে দিতে পারেন। তার জন্য লেয়ার এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই দুইটা লেয়ারকে রিমুভ করে দিবেন, অর্থাৎ আনদৃশ্য করে দিবেন। তারপর এখান থেকে লেয়ার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে একেবারে নিচে যে লেয়ারটা ছিল এটাকে সিলেক্ট করবেন। তারপর আবার লেয়ার এখানে ক্লিক করে দিবেন। তারপর ডাউন স্ক্রল ডাউন করবেন। তারপর এখান থেকে কালার ফিল্টার যে আইকনটা রয়েছে আইকনটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে কালারটা পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ আপনার যে কালার পছন্দ হয় আপনি এখান থেকে সেই কালারটা নিয়ে নিতে পারেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে সেভ এজ ইমেজ ক্লিক করে, অর্থাৎ আগেরটা যেভাবে সেভ করছি এটা ওইভাবে সেভ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ব্যানার ডিজাইনটি আমাদের গ্যালারিতে করে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই ব্যানার ডিজাইনটি প্রিন্ট করেও আপনাদের ব্যানার হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা আপনার চাইলে এই ব্যানার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হলেও উপকারিত হয়ে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি হলেও লাইক দিবেন। আপনি যদি একটি লাইক দেন তাহলে আমার ভিডিওটি আরও 10 জন লোকের কাছে পৌঁছাবে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।